প্রাকৃতিক কোনো দুর্যোগ কিংবা মানে ঝড়ি কিংবা বন্যা যদি না ওঠে তাহলে এক বিঘা ভেঙার থেকে 5 থেকে 6 লাখ টাকা আমরা মরিচ বিক্রি করতে পারি।
1,28,000 টাকা বেচে ডুবে গেছে।
আসসালামু আলাইকুম দর্শক, আমি আছি বগুড়া জেলার শাজাহানপুর উপজেলার পলগাছা নামক একটা গ্রামে। এখানকার অধিকাংশ চাষি ধান চাষের পাশাপাশি মরিচ এবং বেগুন চাষ করেন। তো এইরকম একজন মরিচ চাষির সাথে কথা বলবো। আসুন তার পরিচয় এবং উনি কোন জাতের মরিচ চাষ করেছেন এবং পাশাপাশি উনি কিন্তু বেগুনও চাষ করেছেন, তো এই ডিটেলস আমরা জানবো। ভাই, একটু আপনার পরিচয়টা।
আমার নাম জাহাঙ্গীর আলম।
জাহাঙ্গীর ভাই,
পলগাছা দক্ষিণ পাড়া বাড়ি।
দক্ষিণ পাড়া বাড়ি। আপনি এই মরিচ এখানে এই জমিতে বেগুন চাষ করেছেন?
এই জমি, হ্যাঁ, এই জমি বেগুনের গাছ দিছি কেবল কয়েকদিন হলে দেওয়া আছে।
আর মরিচ?
মরিচ দিছি আজ থেকে প্রায় 15-20 দিন আগে।
15 দিন আগে। কি জাতের মরিচ চাষ করেছেন?
বিজলিও দেওয়া আছে, সানড্রপও দেওয়া আছে, দুটোই। হ্যাঁ,
সানড্রপ দেওয়া আছে। তো আপনার এই দেখি আপনাদের এই অঞ্চলে সানড্রপের মরিচটাই বেশি চাষ করে, এই আসলে কেন চাষ করেন?
সানড্রপ মরিচটা হচ্ছে কি, এটা খুব দ্রুত ওঠে, আপনার 8 থেকে 10 দিন এর মধ্যে প্রত্যেক তোলা যায়।
কতদিন মরিচ প্রত্যেক তোলা যায়
আর বিজলিটা মনে করেন 15 দিন 20 দিন এরকম যায়।
এরকম সময় লাগে। তো সানড্রপ মরিচ আপনার শতকে প্রায় কতটুকু ওঠে?
না, ভালোই ওঠে। আমার ধরেন বিঘাকে অন্তত না হলেও 35-40 মণ, 40 মণ হয় ইনশাল্লাহ।
40 মণ করে ওঠে। তার মানে মন পার হয়ে যায় শতকে।
হ্যাঁ
এই জন্যই আসলে এই মরিচটা বেশি চাষ করা হয় এই জায়গায়।
হ্যাঁ, এই জন্যই মরিচটা চাষ করা ভালো, মানে প্রথম অবস্থায় মরিচটার চাহিদাও ভালো থাকে, বিক্রি করতেও ভালো হয়, এই জন্য।
আচ্ছা আচ্ছা,
বিজলি আর সানড্রপ এই দুটি।
এই দুটাই। তো এই বছর কোন জাতের মরিচ চাষ করেছেন? এই যে আপনার যে জমি, সানড্রপ।
এটা সানড্রপ ভাই। মোহাম্মদ মিজানুর রহমান,
আপনি পেশায় একজন
কৃষক, চাকরিজীবী।
কৃষক, পাশাপাশি চাকরি করেন। কোন জাতের মরিচ চাষ করেছেন?
এখানে সানড্রপ
সানড্রপ চাষ করেছেন। আপনারা মরিচ চাষ করেন কত বছর হলে?
প্রায় 8-10 বছর।
আর শতাংশ জমি এটা?
20 শতক।
20 শতক। কীরকম এই লাভ থাকে?
লাভ ভালোই মোটামুটি, দাম পেলে তো এটাতেই মনে করেন 2 লাখ 2.5 লাখ টাকা বেচবো।
এই 20 শতক থেকে দুই আড়াই লাখ টাকা বিক্রি করবেন।
হ্যাঁ,
গত বছর কি কেমন বিক্রি করছেন? গত বছর
গত বছর 1,28,000 টাকা বেচে ডুবে গেছে
কয় ঝাড়া দিছিলেন?
ওই 3 ধারা।
3 ঝাড়াতে 1,28,000 টাকা এই 20 শতক জমি থেকে।
হ্যাঁ, দাম আছিল তো।
কত?
6,000 7,000 টাকা।
6,000 7,000 টাকা মন, 4,000 5,000 টাকা মন বিক্রি করেও আপনার 1,28,000 টাকা বিক্রি করছেন।
না, অত পাইনি, 4,000 5,000। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তাহলে আপনার এই 20 শতক জমি থেকে কত মন করে মরিচ উঠছে?
মরিচ হয়েছিল একবার হয়েছিল 25 মন, আর একবার হয়েছিল 19 মন, আর একবার 25 মন।
20 শতক থেকে 25 মন।
হ্যাঁ
মাশাআল্লাহ, 20 শতক থেকে 25 মন তো অনেক কিছু।
হ্যাঁ হ্যাঁ, ঢাইলে কে গেলে বার।
এই ঠেনার মধ্যে দাদার গাছই ভালো আর ভালো পড়তে ধরে।
হ্যাঁ, আমার মতন এই ঠান্ডা আবার কেউ করে পারবি না।
আচ্ছা, এইবারও তো মাশাআল্লাহ ভালো আছে, খারাপ হয়নি।
হ্যাঁ, আল্লাহ মতো তো ইয়ে দেখা যাচ্ছে চেষ্টা করতেছি।
তো এখানকে যে চারাগুলো দেখতেছি, চারাগুলো কই থেকে নিয়েছিলেন?
এই চারাগুলো লেছেন জাহাঙ্গীর থেকে লেছেন, তারপর আপনি কোন দিক থেকে না খোসাতে খোসাতে ছেলে গাছগুলো বড় হয়ে গেছে।
আর আমার কাছ থেকেও মনে হয় নিয়েছিলেন।
আপনার কাছ থেকে ওই 2 কাপ নিচ্ছে, 2 কাপ খোসা দেওয়া লাগেনি, আপনার 2 কাপ গাছ আমার বেটা হয়ে গেছে, ভালো আছে।
কে মানে একবারে ভালো হয়েছে না?
হ্যাঁ একবার ভালো, মানে ও দেখেছি গাছই করছে কি এটা এটা দুই কাপ, দুই কাপ, এই 2 কাপ 1800 1700 কি নেন
ভিডিও করেন, দেখেন পার্থক্য দেখেন,
1701 গাছের ধরনই একবারে
গাছের ধরনই তো আলাদা।
লাল খালি দুললো দুললো সুতো
মাশাল্লাহ।
না, এই গাছের মাথা ফেটে যায়, কলি যাচ্ছে।
বাড়ান তো গাছ। হ্যাঁ একটা বাজি খালি গুগলি এই শালার মতো না।
হ্যাঁ, সবগুলো গাছই মাশাল্লাহ, কোনো গুগলিও নাই না? তো আপনারা তাহলে আমার চারা নিয়ে খুব সন্তুষ্ট নাকি?
হ্যাঁ না, আমি আপনার সাথে 2 কাপ দিচ্ছিল, 2 কাপ দিয়ে আমি সন্তুষ্ট।